এই পৃথিবী আমাদের বাসা। ছোট্ট মনে হলেও এটাই মহাবিশ্বে এক অসাধারণ বিন্দু। এখন চলো আমরা এই বিন্দু থেকে মহাবিশ্বের শেষ সীমা পর্যন্ত এক ভ্রমণে যাই। আমরা এখন ছাড়িয়ে যাচ্ছি পৃথিবীর কক্ষপথ। দূরে দেখছি চাঁদ, আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী। আর সামনে দেখা যাচ্ছে সূর্য, আলোর উৎস, জীবনের কেন্দ্র। এই সৌরজগতে রয়েছে আটটি গ্রহ আর অসংখ্য উপগ্রহ, ধূমকেতু ও গ্রহাণু। এখন আমরা সৌরজগৎ ছাড়িয়ে যাচ্ছি। আমাদের সূর্য এক ছোট্ট তারা, কিন্তু এর মতো কোটি কোটি তারা রয়েছে আমাদের গ্যালাক্সি মিল্কিওয়েতে। মিল্কিওয়ে হল তারার শহর, যেখানে আলো, গ্যাস আর অন্ধকারের অসীম খেলা। এই মিল্কিওয়ে গ্যালাক্সির মধ্যে শত শত বিলিয়ন তারা। আর এই এক গ্যালাক্সি যেমন বিশাল, তেমনই আরও অগণিত গ্যালাক্সি ছড়িয়ে আছে চারদিকে। আমরা এখন এক মহাজাগতিক সমুদ্রে ভাসছি, যেখানে প্রতিটি বিন্দু এক একটি গ্যালাক্সি, আর প্রতিটি গ্যালাক্সির ভেতরে কোটি কোটি তারা। এখন আমরা গ্যালাক্সি ক্লাস্টারের ভেতর দিয়ে যাচ্ছি। এই ক্লাস্টারগুলো মিলেই তৈরি করে সুপার ক্লাস্টার, এক বিশাল মহাবিশ্বের গঠন। দূর থেকে দেখলে এই মহাবিশ্ব যেন এক জালের মতো, যাকে বলে কসমিক ওয়েব। আর এখন আমরা পৌঁছেছি মহাবিশ্বের দেখা শেষ সীমায়। যতদূর আমাদের যন্ত্র দেখে, তারপরেই অজানা অন্ধকার। হয়তো এরও বাইরে আছে আরও অসংখ্য জগৎ, যেগুলো আমরা কল্পনাও করতে পারি না। এই বিশালতার মাঝে আমাদের পৃথিবী একটি বিন্দু, কিন্তু সেই বিন্দুতেই আমরা বেঁচে আছি, স্বপ্ন দেখি আর মহাবিশ্বকে জানার চেষ্টা করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।